সাহাবা হলে গনি ফরি চাই দে, একটা ডুডি যে বুড়ো মানুষকে হজরত যাইতে না, আর নাবালক তখন হজরত যাইত না। যারা যুবক হই, যারা তজত যাবার মতো ক্ষমতা গিয়ে গই, এই এড়িলে বলে 1400 সাহাবা হুজুর লিস্টি দিয়ে বড় করে সুবহানাল্লাহ। খসত যাবে দিয়া এবতেদাই ইসলামের মধ্যে 1400 ফাইদে বেশি না পাইয়ে না দি। জিলকদ মাসের 1 তারিখ বাইরে হুজুর মদিনা শরীফ যাতে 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 15 মাইল পর্যন্ত গিয়ে, 15 মাইল গিয়ে ওগো কুয়ো ভাই বড় করে কুয়ো, তো কুয়ো নাম দিয়ে হুজুরে জুলখুলাইফা। কি নাম দিয়ে দে? জুলখুলাইফা। হয়তো কুয়ো বেন দিয়ে তোমারা ব্যাগুলো গোসল করো, তো গোসল করিয়ে রে দুইজন সাদা কফনের খবর ফিন্দো, ইনের নাম হইতে এহরাম, ইনের নাম হইতে কি এহরাম। তোরা দুজন খবর ফিন্দো আর গোসল করো, গোসল করে দুজন খবর ফিন্দো, ফিন্দিয়ে রে দুই রাকাত সুন্নতুল এহরামের নামাজ আদায় করো। সুন্নতুল এহরাম, এহরাম ফিন্দু দে ইয়ান হলে দুই রাকাত নামাজ আদায় করো। বুঝছি এবেলা বেয়াগুন ইচ্ছে আইয়ু আর আল্লাহর কাছে আটটানি দোয়া করো, তো রসুল আটটাই নি ব্যাগ গুণ আত তুললি, তাহলে আত তুলি মুনাজাত কিতাবত আছে না নাই? তে নাই হয় যে নগর দে ইয়াতুন গাইতে বেয়াদব আল্লাহর পৃথিবী তার আছে না? সাই ওয়াবি আল্লাহর মসজিদ যাও তা ফাঁস অক্তত কোনো মুনাজাত নেই, নোয়াজ সজিয়ে সুর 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 দিয়ে দি দেইলে হলিলে লায়ন এখন তো অনখন তো রসুল কত বাদ তোলো আর তুললি বিয়াগুনে। তাই আল্লাহর কাছে মুনাজাত কর, আল্লাহ আরা হজ করি বেল্লা বাইরে হই, উমরা করি বেল্লা বাইরে হই, আল্লাহ আরা নিজের গোসল নিজে দি ফেলায়, নিজের কফন নিজে পরিধান করি ফেলায়, মতর কাফন সাদা খর আসিলে গিয়ে ফিন্দি দে আল্লাহ দুনিয়ারে হারাম করি ফেলায়, আল্লাহ আরা দুনিয়ারে হারাম করি ফেলায়, আল্লাহ তোরা কবুল করি ফেলায়, দুনিয়ারে হারাম করি ফেলায়, ফুজি দন দৌলত বিয়াগিন তোরা গসাই দি ফেলায়। আল্লাহ এই অবস্থার মধ্যে আর তার কিছু নাই, মতর কফন ফিন্দি ফেলায়, গোসল করি ফেলায়, আল্লাহ মরিবার আগে মরি গেলাম, এবার হইল আর তওবা কবুল কর, এবার হইল আর তওবা কবুল করো। মরিবার আগে মরি গেলাম, নিজের গোসল নিজে দি ফেলাম, নিজের কফন নিজে ফিঁদে ফেলাম, আল্লাহ তুই আর তওবা কবুল করো। আল্লাহ আর হজ করি বেল্লা বাইরে দিন, আর খোদা খেয়াল মারামারি করতাম বান্যময়, খাড়াখাড়ি করি ফেললে বান্যময়, জায়গা দখল করে ফেললে বান্যময়, আল্লাহ শুধুমাত্র বাইরে দে আল্লাহ হজ আদায় করি ফেললাই বড় করে সুবহানাল্লাহ।
আল্লাহ নবী মুনাজাতের পরে সাহাবা গুরু কথা ভাই, আজ রসুল পাকের মুনাজাতের ভিতরে কিছু নতুন কথাও নিলাম। কদে কি কদে হুজুর কি হই, জায়গা দখল করতাম বাইর নয়, মারামারি করতাম বাইর নয়, খাড়াখাড়ি করতাম বাইর নয়, শুধু হজ করি ফেললে বাইরে এন কি হই। খদা ভাই, আর সগুইয়ের রসুল পাকের নুরানি সগুন মেদি বেশ কম আছে। আইও তুই দেখি দি ভবিষ্যৎ তুই কেউ যে 2 মাইল আল্লাহ নবী খুদার খুদাই ব্যাগগুলো দেখি দিলেন বড় করে খসমা। আল্লাহ নবী সগুতুন কিছু অন্তরাল নাই, প্রথম মধ্যে নিশ্চয় হলে কিছু ঘটিব, ইয়ে নবী দেখি দেয় আল্লাহর কাছে মনোযোগ করে গেলে দে। দেখুন সাহাব আল্লাহর আকিদে করিলে বাড়ি এলা রসুলের আগ দিয়ে সাহাব হল বেগুন ফিসে দি চাইও 1400 সাহাবা গোড়া লই গাদা লই ওট লই রওনা করে ফেলি। তো রওনা করি সময় তারা যাতে এহরামের খর ফিন্দি বেগুন সাদা খর এলা তারা কি খর লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক খানা ওয়াই ফরি গই লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। যে স্লোগান দিয়ে লাব্বাইক, যে স্লোগান চলে আল্লাহ তোর কাছে হাজির, তোর কাছে হাজির, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ রাব্বি একদম তোর কাছে হাজির, তোর কাছে হাজির, লা শারীকা লাকা, তোর খরচ শরীক নাই। ইন হই হই রে সামন মিকে যার এড়ে শতানে যাইয়ে রে তাড়াতাড়ি কুফারে কুরাইশ অর্থাৎ মক্কার কাফের হদ দে, তোরা কাবা শরীফ তোরা দখলে আছে দে, তোরা সাকবড়ি বইরে ইউজ দে না। ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদে মদিনা শরীফ তুন এই 1400 যুদ্ধ করেন নিয়ে সশস্ত্র বাহিনী আইদ দে কাবাগত দখল করে ফেলে ফেললাই। তোরা কিসালি বাইরে শোনা, বাইরে শোনা, আজি এত কাবা মুহাম্মদ দখল করে ফেলেব। বড় করে হো নাউজুবিল্লাহ। ইন খদ দে শতানে, ইন খন খদ দে, আবার খন খদ দে। এতে এই শতানে যে ইন হইব নবী জানে না না জানে? এতাল্লাই নবী খদা খোদা আর জায়গা দখল করি ফেললাই বাইন, আর মারামারি খাড়াখাড়ি করি ফেললে বাইন। এসব রসুল ভবিষ্যৎ দেখেন না না দেখেন? তে এখনের মুসলমান যদি হয় নবী যদি এড়িলে দেখে ধর ইয়ে শিরিক হইব, শিরিক হইব, তখন অনেক খান করিবে বলা খো। নবী এড়িলে ভবিষ্যৎ দেখিলি ইয়ে শিরিক হইব, শিরিক হইব খদ দে, ইতে কি মুসলমানের বাচ্চা নাই তো অমুসলিম আর একখান রাখো।
1 লক্ষ কাফের খুদুন, আবার 1 লক্ষ কাফের আগের হুজুর বান্ধি ফেলি। জাগার নাম হই দে এই নারায়ণে হুদাই বিয়ে হয়, এই আর একখান নাম আছে আর বিরিয়ানি তো না যে সরে গিয়ে এই ইন মধ্যে আইয়েরে 1 লাখ কাফেরে হুজুর গিরি ফেলি। তো রসুল খদ্দে সাহাবা সামন মিকে ন যাই তোরা আর এক মাস আগে বাইরে অজব জিলহজ মাসের 7 তারিখ তুমি শুরু, আর জিলকদ মাসের 1 তারিখ বাইরে, আর তো লম্বা সুরের সময় আছে, আর মারামারি করতাম না, খাড়াখাড়ি করতাম না, আর আল্লাহ ওয়াদা করছি অবস্থা এর মধ্যে অবস্থান করো, সবর করো, দেখা যাক আল্লাহর ফয়সালা কি হয়। বড় করে হোক সুবহানাল্লাহ। এবে কেন নবী দেখো নিয়েলা কাফের হল 1 লাখ আয়ের গিরি ফেলাইলু, তার মনোভূত শান্তি নেই। বেঈমানের কলব শান্তি না, তাই তো ইমানদারের কলব শান্তি সবসময়, ইতমিনান কলব, ইমানদারের কলব শান্তি। আর কলব শান্তি দেখিলে জাননি দ্বন্দ্ব জায়গা জমিনি ন। আসল কথা ইমান, ইমান মানে রসুল, সম্পূর্ণ রসুলের প্রেমত কোন দাগসার আড়ে ভিতর জায়গা দিবে আর বড় করে খসমা। তাহলে আর কলব শান্তি, 24 ঘন্টা শান্তি। ওয়াহাবি মওদুদি রাফেজে খারেজে অশান্তি, ইতে শান্তি নেই। আমরা যাচাই বাছাই করে কি তার শান্তি নেই, কারণ ইতার কলবতে তো নবী নেই, ইতার শান্তিও নেই। হ্যাঁ, এটা লাগি মুনাফেক অনল্লা গেলে হত সুন্নি বনি যায়, ওবেলে গেলে মাজারওয়ালা বনি যায়, উন্দি গেলে মাজার বন্যা করে, কথা খান কি জানো না ডলে কথা নাই। সালাতুনিয়া আয়ু আয় কি হো তারা ইতারা শান্তি নেই। আতিককে উগ্র দল ইন গোয়েন্দা বাহিনী, গোয়েন্দা বাহিনী জাসুস হয়, উগ্র দল ফাটাই রসুলের দলবতুর হদে তোরা এত বিজলি বাতি নেই, মগরিবের পরে বেল ডুবে গেলে গাঁদারি গাঁদারি গেলে তোরা এক একজন এক এক নদী গলে যাবি কি, রসুলের দলবতুর রাত কাটাবি। ফজর তাইয়ের রিফুট দিবি দি নবী ক্ষতিকিন অস্ত্র শস্ত্র আইনি এবং ক্ষতিকিন ক্ষমতা লইয়ে রাখছি আর আল্লাহ যুদ্ধ করি ফেললেন। এই আর রিপোর্ট দিবি আইয়ের ঠিকই তারা গলগি গলইয়ে রেডে ভিতর সারা রাত আসিল, সারা রাত আসিল। ফজরত গেই উতারা অপেক্ষা করে রই কি হইব অবাই তোরার অপেক্ষায় রইদি নবী ক্ষতিকেন ক্ষমতায় নি আর আর কিনে খ ইতারার মুখ কালা, ইতারার মুখ কালা, দূর ভাই তোরার মুখ কালা, ক্ষতিকিন ক্ষমতায় নিয়ে ক্ষতিকিন অস্ত্র শস্ত্র নিয়ে খস না, ক্ষতিগুণ সৈন্য নিয়ে কেন খস না। খদে কি হইতাম তোরা 1 লাখ হইলেও মুসলমানের 1400 তল্লা ফাইতেন ইতারার মেশে খ দিয়া ইন ইতারার মানুষ কিয়া ফাইতেন না কা? খদা ভাই অবস্থা বড় ভয়াবহ। কি ভয়াবহ? খদি তারা বেগুন মরণ্যে তোরা ইউজ দে বাসন্যে মরণ্য একজন 1000 জন নপারে। খদে কেন বুঝিলাম মরণ্য দে, কেন বুঝিলাম? আল্লাহর মাহবুব নবী যে উজু বানার সাহাবা তলদি ফানিলে খাড়াখাড়ি করে, এই ফানি লইয়ারে কে মুকুট মাঝের কে সিনাত মাঝের কে আইকিনি করি এক ডোক্কা গেলার, যারা ফানি ন ভাই ইতারা মেডিন মেদি ফানি ভরিয়ে রে ভিজি গিয়ে দে, ভিজে মেডিন মেদি আত মারি মারি আর আত মারি মারি বরকত হাসিল করে। আর যারা ভিজে মেডি ন পায় ইতারা গালরা আগরি রসুলের মিক্কা সারিয়ে দে, খনসমত রসুল কিনি তুতু মোবারক ফালাইলে গাল মেলিবের শান্ততা দে, গাল মেলি রেখে দে আল্লাহর মাহবুব নবীর পবিত্র তুতু মোবারক খাইবে আল্লাহ। তাহলে যারা রসুল পাকর তুতু মোবারকের পাগল, যারা রসুলের বিজে মেডির পাগল, রসুলের দুইয়া উজুর ফানির পাগল, ইতার আল্লাহ তোরা কেন পারবি? ইন দিকে মশলা আর একজন উজু বানাই ফেলেলি ফানি দে আরেকজন উজু বানাইতে পারবো না, ভাইতো না। মাউন মুস্তামিলুন লা তাহিরুন, ছোট কিতাব জহুরুল ফিকাহ, এটা লিখি দে একজন ফানি ব্যবহার করে ফেলেলি না আরেকজনে ব্যবহার করে না পারে। আর রসুল পাকে ব্যবহার করছে তো ফানি তবররুক দে সাহাবা ওলা খাবেন নাই ফলা করে বড় করে সুবহানাল্লাহ। ইন তবররুক তে রসুলে বেড়া আর ডলে হলিব না, রসুলের তুতু মোবারক তবরুক, রসুলের ফেসাব মোবারক তবরুক, রসুলের ফাখানা মোবারক তবরুক। জমিনে বলা আগরি দেখতে হুজুর হত ফাখানা মোবারক ঘর ঠাস করে জমিনে আগরি গিলি ফেলে তো রসুলের পাখানা মোবারক জমিনে গিলি ফেলে তো রসুল কোনোদিন 10 জন ফাখানা ফাখানা নকরে। রসুলের লাই জমিন আলিদে আসিল, জমিনে ফাড়িয়ে রে রসুলের ফাখানা মোবারক খাই ফেলে তো রসুলের ফেসাব মোবারক খাই দেই সোয়াইবা বাঁধি। এবার উজুর বেসারত দিতে তো আল্লাহ জাহান্নাম আরাম হয়ে গিয়ে জান্নাত ওয়াজিব গিয়ে ফেসাব মোবারক খাইও দেই তোমার ফেরত তুন যতক্ষণ বাল বাচ্চা বাড়িব পৃথিবীর মধ্যে জগৎ বাঁচাও লিয়ে এখন বড় করে খোঁজ। একথা জীবনে তো ভাবি হলো হবে না, খালি নামাজ পড়ো রোজা রাখো খয়সে করি ডিলে করো।
এ হবি না জীবনে তো হবে সালাতুনিয়া।